আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো তোমাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এন্ড তোমাদের মাঝে আছি আমি এখন টাকলা বাবা। তো এটা আমার নতুন চ্যানেল, তো তোমরা অনেকে আমার এই চ্যানেলটিকে জানো না, আমার চ্যানেলে ভিডিওগুলো দেখলে জানবে। আমার এই চ্যানেলে ফানি ভিডিও এবং নানা রকম ডায়মন্ড টপ আপ গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হয়, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। তো আজকে ভিডিওটার টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কি হতে চলেছে। তো আজকে ভিডিওটা সবাই ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অনেক কিছুই বুঝতে পারবে। তো তোমাদেরকে ফার্স্টে m1x মতো মুভমেন্ট স্পিড দেখানোর জন্য অবশ্যই জেনারেল 200 দিবে। এটা 200 দিলে তোমরা অনেকটাই মুভমেন্ট স্পিড দেখাইতে পারবে। দেখছো আমি 200 মুভমেন্ট স্পিড দেওয়ার কারণে দেখছো আমার মুভমেন্ট স্পিডটা কতটাই বেড়ে গিয়েছে। তো গাইস, তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের জন্য আমি প্রত্যেকটা ভিডিও অনেক কষ্ট করে বানাই। তো let's go.
তো ফ্যাক্ট নাম্বার 1 টিক্সটি হচ্ছে তোমাদের অবশ্যই একটা ভালো দেখে একটা setting বানাতে হবে। তো আমি যে যে setting বানাইছি সেই সেটিংটা তোমরা অবশ্যই দেখে নাও। এগুলো setting বানালে তোমাদের ইনশাল্লাহ হেডশট লাগবে। তো আমার এখানে setting আসার পরে আমার setting দেখতে পাচ্ছ আমি জেনারেল 200 দিছি এবং নিচের রেড ডট দেখতে পাচ্ছ 49 দিছি। আমি সেন্সিটিভিটি যেভাবে দিছি এগুলো সেন্সিটিভিটি তোমরা অবশ্যই ফোনে একটা স্ক্রিনশট মেরে নাও। আমি যেভাবে সেন্সিটিভিটিগুলো দিছি সেগুলো সেন্সিটিভিটি অনুযায়ী তোমরা সিম্পলি দিয়ে দিবে। এবং দ্বিতীয় নাম্বার গুরুত্বপূর্ণ টিপসটি হচ্ছে তোমাদেরকে একটা ক্যারেক্টার নিতে হবে। সেই ক্যারেক্টারটি তোমরা কম বেশি সবাই চিনো, সেই ক্যারেক্টারটি হচ্ছে কেলি ক্যারেক্টার। এই ক্যারেক্টার অ্যাবিলিটিটা আমি তোমাদেরকে ম্যাচের ভিতরে নিয়ে যাই বলতাছি। তো তোমাদেরকে আমি প্রথমে একটা উইথ পিকার আর একটা ডেজার কিনে দেখাইতেছি। তো তোমাদেরকে আমি বোঝানোর জন্য জাস্ট ট্রেনিং রাউন্ডে আসলাম এবং ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখো। তো তোমরা আমার ফায়ার বাটনে দেখে লক্ষ্য করো, ফায়ার বাটনটি লাল হয়ে গেছে। এই ফায়ার বাটনটি লাল হওয়ার কারণ কি জানো? আমি যে ওই কেলি ক্যারেক্টারটি নিয়েছি তার জন্য লাল হয়েছে। এই ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে তোমাদের ফায়ার বাটন যখন লাল হবে তোমরা ওই টাইমে ড্রাগ মারলে 100-র ভিতরে 90% হেডশট লাগবে। তো 2 নাম্বার টিপসটি তো গেল। তো তোমরা অবশ্যই আমার ফায়ার বাটনের দিকে একটু ফোকাস করে দেখো। তো দেখতে পাচ্ছ আমার সামনে এখন এনিমি যাইতেছে, এনিমিটি বাম পাশে দৌড়াইতেছে। তো আমার ফায়ার বাটনটি দেখো বাম পাশে একটু হালকা করে ড্রাগ করলাম, ড্রাগ করার সাথে হেডশট লাগলো দেখছো। আর এখন দেখো এনিমিটি আমার ডান পাশে দৌড়াইতেছে, আমি হালকা করে ফায়ার বাটনটি ডান পাশে একটু ড্রাগ করলাম, ড্রাগ করার সাথে সাথে দেখতে পাচ্ছ হেডশট লেগে গেছে। তোমাদেরকে আমি ভিডিওটা স্লো মোশনে দেখালাম জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে? তোমাদেরকে আমি যে তিনটা গুরুত্বপূর্ণ ট্রিক্স দেখাই দিলাম, এই তিনটা ট্রিক্স ইউজ করলে তোমাদের হেডশট 100-র ভিতরে 80% হেডশট লাগবে। তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে তোমরা এগুলো আমার এই তিনটা ট্রিক্স ইউজ করে লন অফ ম্যাচে ঢুকে ট্রাই করো। তো তোমাদেরকে আমি যে তিনটা ট্রিক্স দিছি এই তিনটা ট্রিক্স ইউজ করলে তোমাদের 100%-এর ভিতরে 80% হেডশট লাগবে। তো এই তিনটা ট্রিক্স কাজ করলে আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।